আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা কিন্তু বেশ ভালোই আছি। আর তার সাথে সাথে তোমাদেরকে জানাই শুভ সকাল। সকাল এখন বাজে 6টা। তো এই 6টার সময় আজকের ব্লগটা শুরু করে দিলাম। আর বাড়ি থেকে আমি যখন বেরোই তখন বাজে 4:45। আর এই দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কিন্তু আমি এখন বাড়ি ফেরার চেষ্টা করছি, কারণ গেছিলাম আমি এখন মর্নিং ওয়াকে। মর্নিং ওয়াক সেরে এই যে এখন আমি বাড়ির দিকে রওনা দিয়েছি, তাও সেই অনেক অনেক ঘুরে ঘুরে বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতেই চলে এলাম।
আজকে সকাল থেকে ঘরটা পরিষ্কার করব, ঘরটা পরিষ্কার করব করে করে এই দেখো এখন সময় হলো। আর আজকে যেহেতু অনেক সকালে উঠেছি, 4:30 উঠেছি, উঠে তারপর মর্নিং ওয়াকে গেছিলাম দেখলে। আর কি বলতো, বেশ কটা দিন ধরে এখন শুরু করেছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। জানি না কটা দিন মানে কদিন পারবো। এমনিতে প্রতিদিন সকালবেলা এখন বৃষ্টি হচ্ছে, আজকে যেমন পুরো বৃষ্টির মধ্যে যা গেল কারেন্টটা, কি যে জ্বালাচ্ছে, কি যে জ্বালাচ্ছে কারেন্ট। এই জন্য এই যে বাড়ি থেকে এসেছি, ব্যাগ ট্যাগগুলো এরকমভাবে রয়েছে, ব্যাগে বেশ কিছু জিনিস ছিল, ভাবলাম যে সব কিছু পরিষ্কার করবো, মানে ব্যাগ থেকে সব কিছু নামাবো। এখন ফাইনালি সময় হলো, একটু শুয়ে নিয়েছিলাম, ওই আধ ঘন্টা 1 ঘন্টা মতো হবে হয়তো। তারপর একটা ভিডিও এডিট করার ছিল, সেটা এডিট করলাম, এডিট টেডিট করে তারপরে এই যে এখন এই সমস্ত কিছু নিয়ে বসেছি। আর কি জানো এখন কটা বাজে বলো তো, এখন কিন্তু দুপুরবেলা, আর তার মাঝে অনেক কাজকর্ম যেগুলো থাকে ডেলি তোমরা জানো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার হওয়াতে বাড়ির অনেক কাজ ছিল, মানে ঘর টর মোছা থেকে শুরু করে, যেহেতু কন্টিনিউ ওই সমস্ত কিছুই দেখায়, তো ভাবলাম এই আর কি দেখাবো বলো তোমাদেরকে নতুন করে। তোমরাও জানো আর আমিও জানি যে সকাল হলে আমাকে এই সমস্ত কাজকর্মগুলো করতেই হবে। তো সেই সব কিছু করে কুর্তিগুলো না এখন একটু অল্টার করতে হবে, বুঝেছো? এই দেখো এই কুর্তিগুলো তো অনলাইন থেকে নিয়েছি, এগুলো তো করতে লাগবে হালকা করে, একটু এই সাইডগুলো একটু অল্টার করতে লাগবে। দেখো কারেন্টটা দেখেছো কি কি অবস্থা হয়েছে কালকে থেকে, কালকে আমার বৃষ্টি হচ্ছে, অন্ধকারে কথা বলছি তোমাদের সাথে ফ্ল্যাশ জ্বালিয়ে মোবাইলে। আর এগুলো বাবা দিয়ে অল্টার করিয়ে নিয়ে এসেছিলাম, তো এগুলো আর করাতে লাগবে না। আর যেগুলো করানো নেই সেগুলো আমি ভাবছি যে এখন একটু মেশিনে বসবো। এই দেখো সেম বৌদির জন্য নিয়েছি, তোমরা দেখেছো হয়তো, আর আমিও এক জোড়া নিয়ে নিয়েছি, বুঝতে পারছো? এখন বাড়ি এসে মনে হচ্ছে আর এক সাইজ বড় নিলে ভালো হতো। আমি 5 নিয়েছি, 6টা নিলে মনে হয় বেটার হতো, কে জানে।
এক একটা জুতো কদিন করেই বা পরি কি জানি, জুতোর প্রতি আমার এত কেন ঝোঁক। জুতো, তারপরে হচ্ছে ড্রেসপত্র তো জানোই, দেখোই তোমরা, মেনলি জুতোটা শুধু মনে হয় মানে কি বলতো এটা বলতে নেই, শুধু মনে হয় যেন প্রতিটা ড্রেসের সঙ্গে প্রতিটা জুতো থাকবে, মানে স্লিপার থাকবে, এরকম কিছু থাকবে। সেটা তো সম্ভব নয় বলো, তাহলে পুরো নিজেদের আর থাকার জায়গা থাকবে না, জুতো চটিতেই ভর্তি হয়ে যাবে। তো যেটা বলবো বলে আমি আসলাম, এই যে এই কালারের যে কুর্তিটা তোমরা দু একজন কমেন্ট করেছিলে তোমাকে ভালো লাগবে dipa, তো এটা হচ্ছে অর্পণ বললো না কোয়ালিটি খারাপ না, ভালোই আছে, এটা তুমি পরো দেখো ভালো লাগবে। তোর কথা মতো আমি রেখে দিলাম, প্লাস তোমাদেরও অনেকে পছন্দ হয়েছে, এটা থেকেই গেল, রেখে দিলাম, আর রিটার্ন আর কিছুই করা হলো না, থাক। ওই যে জুতোটার মতো কদিনই বা পরা হবে বলো, সেই আর কি। আর শ্বশুর মশাইয়ের শার্ট প্যান্ট এগুলো সব কাটাতে দিতে হবে, সেই সব কিছু ভাবছি বার করে রাখবো না রাখবো না, ইমিডিয়েটলি দিতে হবে, কেন বলো তো, নয়তো পুজো তো সামনে চলে আসছে, আর চান্স পাওয়া যাবে না। তো চলো হ্যাঁ ওই ঘরে এবার যাই, এইগুলো সব ওই ঘরে আমি রাখবো বলেও আর কি সব কিছু রেডি করছি। আর গোছানোর কারণটা হচ্ছে ওটা,
এটা না একদিনও পরা হয়নি জানো, একদিনও পরা হয়নি। আমি তো জানি না যে বাইরে এরকম বৃষ্টি হচ্ছে, ওই জন্য কারেন্টটা গেল। এই দেখো বৃষ্টি পড়ছে। আজকে সারাদিন ওয়েদারটা এরকম ভাবেই কেটে গেল।
এই দেখো এখন বসলাম সমস্ত জামা কাপড় নিয়ে সব সেলাই করতে, মানে অল্টার করতে বসলাম। যে কটা ছিল সবগুলো নিয়ে কিন্তু বসে পড়লাম। কতক্ষণ লাগবে জানি না, 2 ঘন্টা লেগে যেতে পারে, কারণ অনেকগুলো। তাছাড়া এই ঘরের বিছানার উপরেও আমি অনেক জামা টামা রেখে দিয়েছিলাম, পুরনো বেশ কিছু জামা যেগুলো একটু একটু করে অল্টার করতে লাগবে সেই রকম আর কি। তো এই দেখো এখন সেই নিয়ে বসে পড়লাম। আর যেহেতু কারেন্ট নেই আমি মোটরটা ব্যবহার করতে পারছি না। আর কি জানো, এই দেখো কারেন্টটা এখন আসলো। আর কি জানো মোটর থেকে আমার এমনি পায়ে প্যাডেল করেই যেন বেশি ভালো আমি সেলাই করতে পারি, কারণ হচ্ছে আমার অভ্যাস ছিল না মোটরে করতে করতে গেলে না স্পিড বেড়ে যায়, মাঝে মাঝে খুব অসুবিধা হয়। তো সেই জন্যই আর কি তা ভাবি যে না মোটরে না করে এমনি করি আর কি। মানে প্যাডেল করেই করি, বেশ ভালো আমি সেলাই করতে পারি। আমি যে খুব ভালো সেলাই টেলাই পারি তা কিন্তু না, মোটামুটি ওই যে কাজ চালাতে পারি, নিজের জামা কাপড়গুলো আর কি সেলাই করে নিতে পারি, এই আর কি। তো দেখো অনেকগুলো ছিল, তো এক এক করে সব সেলাই করছি। আর এই সেটগুলো না বেশ ভালোই লাগছে দেখতে, জানো। পরেছিলাম, পরে দেখলাম যে কতটা কি অল্টার করতে লাগবে না করতে লাগবে, তো দেখলাম পরে ভালোই লাগছে, খারাপ লাগছে না, কলার আলা এগুলো। আর এই জামাগুলো না সেলাই করেছিলাম আগে, কিন্তু ঠিকঠাক হয়নি বলতে মানে টাইট হয়ে গেছিলো, তো সেগুলো আর কি একটু খুলবো, তার আগে ভাবলাম যে একটু ডাবল সেলাই দিয়ে নিই তাহলে ভালো হবে। দেখো তার মাঝে অনেক কাজকর্ম করলাম, করে এই যে এখন একটু চা করতে আসলাম। আর অর্পণের এখন নেশা হয়েছে একটু দুধ চা খাওয়ার। তো দেখো সন্ধ্যাবেলা কাকু গেছিলো একটু কলকাতা, কাকু আসলো, এসে এই যে এখন ভাত খাচ্ছে সন্ধ্যাবেলা, মানে দুপুরের খাবার। আর ওদিকে আমি অর্পণের জন্য চাটা অলরেডি চাপিয়ে দিয়েছি। চা মানে দুধ চা, শুধু অর্পণের না বাবাও একটু খাবে। আর আজকে আমি আর খাবো না, যদি খাই এক দু চমক অর্পণের থেকে নিয়ে নেবো। আর ওর জন্য এখন স্পেশাল চা করতে হয় উপরে একটু মালাই দিয়ে।
তুই খালি বাড়ি আসাই জানে, ও খালি বলছে তুই এ কার্ড কোথায় পালি?
কালকে এখান থেকে বার করলি না?
ও ঠিক আছে, যাই হোক তুই নীতিশের কাছে জিজ্ঞাসা করবি, তাহলে আবার তোদের কাছে পাঠিয়ে দিতে হবে। তা শশাকে এখন আমি কি করবো? এই ফেলিস রে, ও পাঠিয়ে দিতে হবে না, একই জ্বালা। এত বিদ্যুৎ এই ছোটবেলা থেকে তুমি জানো না, একেবারে ছোটবেলা থেকে এত বিদ্যুৎ।
এইটা ব্যবহার করো, তুমি সব টাকা তুলে নাও।
আমার অত ঝামেলায় দরকার কি, আমি জানা বুঝি। বাবা এই অর্পণ তুই এখানে বলে তোর বল মেরে ফেলবো বল।
জানো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, সকাল সকাল আজকে চা করা হয়ে গেল, এদিকে রুটিও করা শুরু করে দিয়েছি। ঘড়ির দিকে তাকিয়ে দেখছি এখন 7:45টার মতো বাজে, কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এই দেখো বাবা এসে বলছে কী ব্যাপার কটা বাজে, ঘড়ি ঠিক আছে তো? তারপরে না হ্যাঁ ঠিকই তো আছে। মানে বুঝতেই পারলাম না কেমন যেন আজকে সময়টা যাচ্ছেই না যাচ্ছেই না। অন্যদিন তো সন্ধ্যা হতে না হতে যেন 10টা 11টা বেজে যায়। আর আজকে দেখো দেখো রুটি করে একটু পেঁপে আর আলু দিয়ে একটু একটু সুন্দর করে তরকারি করছি, নামানোর আগে একটু ম্যাগি মশলা দিয়ে দেবো, দারুণ লাগে খেতে রুটি দিয়ে। আর দেখো এখন চলে আসলাম ঘরে, সমস্ত খাবার দাবার সব কিছু নিয়ে।
নিচে সব রান্না বান্না কমপ্লিট করে খাবার দাবার নিয়ে একেবারে চলে এসেছি। আর এসে এই যে চোখে পড়লো জামা কাপড়গুলো সব অল্টার করে রেখে দিয়েছি, সেগুলো গোছানোর জন্য। তো এই দেখো সব কিছু এখন গুছিয়ে নিচ্ছি। আর যেটা বলবো, করতে দরকার ছিল করে বেশ কটা কেনা হয়ে গেল, জানো তো, অনেকগুলোই হয়ে গেল।
ভালোই হলো।
তোমরা হয়তো ভাববে মেয়েটা তো সেই কুর্তি নিয়ে পড়েছে কবের থেকে। না গো, আসলে কি বলো তো, এগুলো সেলাই করলাম, এখন গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি যাতে যখন পরবো হাতের সামনে পায়, সাথে সাথে পেয়ে যায়, এই সমস্ত কারণের জন্য আর কি। তাই এই গোছাতে গোছাতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। যেন আজকে খুব একটা কথা বলতে ইচ্ছা করছে। আমাদের হাজরাপুরে যখন এক পূজাতে আমি গেছিলাম না, আমি একটা শাড়ি পরেছিলাম, আর তোমরা কেউ কেউ কমেন্ট করেছিলে যে তুমি এরকম সাজুগুজু করলে তোমার বৌদিটাকে সাজালে না, বা তোমার বৌদিকে একটা ভালো শাড়ি পরালে না। কি জানো, আমি আর বৌদি দুজন মিলে রাত্রেবেলা শাড়ি সিলেক্ট করে রেখেছিলাম। আর বৌদি যেহেতু এখন ওই রকম সিচুয়েশান, তো সেই কারণে গরম লাগবে বলে বৌদি আর দিনের বেলা পরেনি। রাত্রেবেলা ঠিক ছিল, তো দিনের বেলা যেহেতু গরমটা বেশি পড়েছে, বৌদি বললো যে না আর পরবো না। তো এই তোমরা হয়তো হুটহাট করে আমার যারা কমেন্ট করো এরকম হুটহাট করে আমার ভ্লগ দেখো দেখে এরকম, কারণ আমার আর বৌদির মধ্যে মোটেও ওরকম কোনো সম্পর্ক নেই যে আমরা ওরকম করব বৌদিকে না পরিয়ে এরকম করবো। আর আমাদের মধ্যে কারোরই ওরকম সম্পর্ক নেই। বিয়ের আগের থেকে হয়তো তোমরা অনেকেই জানো, মায়ের জন্য যদি একটা শাড়ি কিনতাম, বৌদির জন্য একটা শাড়ি কিনতাম। এখনও পর্যন্ত আমি যদি কোনো কিছু কিনি, বৌদির যদি সেই জিনিসটা দরকার লাগে, একই টাইপের জিনিস কেনার চেষ্টা করি। তোমরা হয়তো অনেকে না জেনে এরকম কমেন্ট করো, তো এরকম কমেন্ট করলে না খারাপ লাগে, কি বলো তো, হয়তো তোমরা মজা পাও, কিন্তু কি করা যাবে বলো তো, সবাই তো মজা নাও পেতে পারে এই ব্যাপারগুলো। তোমরা এইগুলো একটু খেয়াল রেখো, হ্যাঁ। আর পারলে আমার একদম প্রথম থেকে ব্লগগুলো দেখো, আমি আদৌ ওইরকম ননদ না, আর আমি হতেও চাই না। বৌদি আমার মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। আর আমি তো চাইবো যে আমার আর বৌদির মধ্যে যেমন সম্পর্ক, প্রতিটা বাড়িতে যেন এইরকম সম্পর্ক হয়। হ্যাঁ, আমি বললাম ঠিক আছে, কিন্তু সবার মধ্যে এরকম সম্পর্ক হয় না। হয়তো অনেকে চেষ্টা করে, প্রাণপণ চেষ্টা করে, কিন্তু সম্পর্কগুলো ওই রকম হয় না। তো কি করা যাবে বলো, ওই আর কি ভেবে নিতে হবে যে ওটা কর্মগুণের জন্য সম্পর্কটা ওইরকম হয়ে আছে। কি আর করা যাবে বলো, কপালের তো আর দোষ দিতে পারছি না, নিজেদের কর্ম গুণেরই দোষ দেবো। নিজেদেরকে দোষ দেওয়া সব থেকে ভালো, জানো তো। কোনো একটা ঘটনা ঘটলে সেটা হচ্ছে নিজের উপর দোষ দেওয়াটাই বেটার।
দেখবা আমার আগ দিয়ে আগ দিয়ে ওদের আসতে হবে। এই দেখো সব সময়ের জন্য পায়ে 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 ঘুরে ঘুরে বেড়াবে। দেখো দেখো দেখো, আয় এবার আয়। এ না, ওটা নিয়ে খেলা করিস না, কেটে দিবি। না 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 না। দেখবে একটা জিনিস, এই দেখো, হ্যাঁ।
কোলে নেবো তো, এনারা আবার কোলে থাকে না বেশিক্ষণ জানো, বিছানায় এখন আবার এসে এসে শুয়ে থাকে। বেশ ভালোই একটু একটু সাহস হচ্ছে, এতদিন সাহস হয়নি, ছোটবেলায় কোলে নিতাম, কিন্তু এই দেখো কোলেই থাকবে না, এদিকে আবার আমার কাজই ছাড়বে না। এই দেখো পায়ে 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 সব সময়ের জন্য ম্যামা ম্যামা করবে। একটু আদর করছে তো, ওলি বাবালি, কুচু কুচু যা
বল,
ऑटोमेटा, ऑटोमेटा।
শো শো, শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো।
ऊपर वाले का
তো চলো, হ্যাঁ এই দেখো একটা মুভি চালিয়ে দিয়েছি, এটাই এখন একটু দেখি। আর ওদিকে তোমাদেরকে সবাইকে শুভরাত্রি জানাচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।
विक्टर के साथ 10% की डील की है मैंने।
और हीरे वापस।
হ্যাঁ তুমি একটু বলে দাও, বলে দাও, বলে দাও।
हमारे पास कोई प्लान है।
रेसलर्स को बुला सकते हैं।
रेसलर्स।